বঙ্গ ও বিশ্ব সাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা Mysterious Saturday. আজকে মিস্টিরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা মুখ। গল্পের সূত্রধার আমি নীল, গল্প পাঠে রিক। শুরু হচ্ছে মুখ।
অনেক দিন কেটে যাবে, তারপর শেষে একদিন একটি সোনালি বিকেলে হয়তো সীতা নিঃশেষে ফুরিয়ে যাবে। আর সেই ঝরে যাওয়ার পরে কেউ কি মনে রাখবে যে এখানে একদা ভোরবেলার শিশির সূর্যের ছোঁয়ায় ঝলমল করে উঠেছিল? শুধু সেদিনকার সেই শিশিরের স্মৃতিতে দিন কয়েক হয়তো তাকিয়ে থাকবে নির্জন শিশু গাছটা। তারপর এক শীতের সময় শিশু গাছের পাতা টুপটাপ ঝরবে। পরন্ত রোদের মিষ্টি আভার দিকে তাকিয়ে কিছুকাল মুহ্যমান থাকবে গাছটা। তারপর একদিন সকালের লালে সে নিজেই অবাক হয়ে যাবে, নতুন সবুজ পাতায় রঙে রঙে উজ্জ্বল হয়ে উঠবে। তখন আর সেই নীল নির্জন মুহূর্তের কথা মনেও থাকবে না তার। জানলার কাঁচের ওপাশে বিকেলের রোদ, এপাশে মার্বেল পাথরের মেঝে তারই চৌকো আলো। সাদা নরম দুধের বিছানা থেকে উঠল সীতা। রুগ্ন পাণ্ডুর বিরং হাতে খুলে দিল জানলাটা। নিটল এক বিকেল গড়িয়ে পড়ল মার্বেল পাথরের মেঝে। জানলার শিক ধরে দাঁড়িয়ে রইল সীতা। সেদিকে তাকিয়ে থাকল কিছুক্ষণ। দীঘল একসার বনঝাউ, লম্বা ঝাঁকবাঁধা বাদাম, আম গাছের সবুজ পাতার ছায়ার আলপনা, শঙ্খলতা রাজকন্যার দীঘল নরম আঙুলের মতো সোনালি রঙের চাপা গাছ। গাড়ি বারান্দা লন পেরিয়ে ফটক। উফ, কত দিন হলো সীতা বেরোয়নি বাইরে। অনেকদিন বাদে সেদিন ফটক পর্যন্ত গিয়েছিল। মালিকে ডেকে সে কিছু একটা বলতেও যাচ্ছিল তখন। তারপর সেই মুখটা চোখের সামনে অসহ্য স্পষ্ট হয়ে ওঠায় কিছুই করতে পারেনি সে। ভয়ে বিবর্ণ হয়ে গিয়ে ফিরে এসেছিল। মার্বেল পাথরের বারান্দা পেরিয়ে সিঁড়ি দিয়ে উঠে সে ঢুকেছিল তিনতলার এই ঘরটায়।
তারপর নিজেকে এলিয়ে দিয়েছিল সাদা রবারের ফেনা জমানো সেই বিছানায়। বালিশে মুখ গুঁজে অনেকক্ষণ ফুঁপিয়ে কেঁদেছিল সেদিন। কি করতে পারে এছাড়া? লাইব্রেরি থেকে প্রায় প্রত্যেক দিনের ডাকেই নতুন নতুন বই আসে। সুন্দর ঝকঝকে কাঁচের মতো সেলোফেনে মোড়ানো বই, দামি দামি। উফ, কত কি লিখতে পারে লোকে। আজকাল সীতার আর পড়তেও ভালো লাগে না, একঘেয়ে লাগে, পানসে লাগে খবর কাগজটাও। চুপ করে কতক্ষণ আর ভাবা যায়? মাথাটা ঝিমঝিম করে ওঠে, শীর্ণ গাল বেয়ে ধারাপাত হয় শ্রাবণের। তারপর ঠোঁটে যখন সেই জল এসে পড়ে, তখন বালিশে মুখ গুঁজে পড়ে থাকা ছাড়া কি আর করবার থাকে ওর? এত বড় বাড়িটা কি নির্জন। সীতা জানলার শিক থেকে হাতটা সরিয়ে আনল, আকাশ থেকে ফিরিয়ে আনল চোখ। তাকালো ঘরের দেয়ালে, দেয়ালে এবং ঘড়িতে। তখন বিকেল। তাকালো সরোজের করা অয়েল পেন্টিংটার দিকে। সুন্দর স্বাস্থ্যবান সরোজ। তারপর সে টেবিলের দিকে তাকালো। ফুলদানিতে একগুচ্ছ রজনীগন্ধা, নতুন ফুল। কখন যে মালি এসে ফুল বদলে দিয়ে গেছে তাও জানে না সীতা। হয়তো ঘুমিয়েছিল তখন। সাদা টেবিল ক্লথটায় সুন্দর একটা নকশা কাটা, সাদা লেসের, সীতারই করা। পায়ে পায়ে টেবিলের কাছে এগিয়ে এলো সীতা। সাদা শীর্ণ হাত বুলিয়ে নিল নকশাটার ওপর। কি করবে সীতা এখন? ঘরটা আবজা হয়ে আসছে অন্ধকারে। সন্ধে নামছে তিনতলার এই ছোট্ট ঘরে। আলোটা জ্বালল সীতা। বোতাম টিপতেই ঝলমল করে উঠল সারা ঘর। এমনই করে হয়তো উজ্জ্বল হয়ে উঠতে পারত সীতার জীবন। টেবিলের ড্রয়ার খুলল সীতা। একটা চৌকো নীল কাগজের বাক্স, চিঠির। আলগোছে একটা চিঠি তুলে নিল সীতা। কালির রং এখনও তো বিবর্ণ হয়নি। চিঠির মসৃণ কাগজটায় এখনও হালকা একটা মিষ্টি গন্ধ আছে। তবে কেন সীতা সব ফুরিয়ে গেল? কেন ফুরিয়ে গেল সীতার সব কিছু? বিয়ের রাতে বিকাশ সীতাকে পাঠিয়ে দিয়েছিল চিঠিগুলো। স্পষ্ট তীক্ষ্ণ অক্ষরে লিখে দিয়েছিল একটা ছোট্ট গন্তব্য।
এখন আর কি দরকার এই চিঠিগুলোর? তোমার চিঠি তোমারই থাক।
বিয়ের রাতের কথা মনে পড়তেই ফ্যাকাশে হয়ে গেল সীতার শীর্ণ মুখ। তারপর আলতো হাতে একটা নীল কাগজ তুলে নিল সীতা। আবার পড়ল নিজেরই লেখা অনেকবার পড়া চিঠিটা।
অনেক অনেকদিন পর চিঠি লিখতে বসে ভাবছি, সবই তো বলা হয়েছে, তবু কেন আমার আকুলতা কমল না? প্রত্যেক ভোরে কোথায় যে ফুল পায় পূজারি, অথচ ফুল ছাড়া তো পুজো হয় না। হেসো না, আমার হয়েছে মুশকিল। আমি চাই তোমাকে কিছু বলতে, এমন কিছু যে আমার ভাবনাকে সুন্দরতর করে গোছানো যায়, গুছিয়ে তোমার কাছে মেলে ধরা যায়, কিন্তু বড় এলোমেলো হয়ে পড়ে। কত কথাই যে কত সময় ভাবি। তুমি যদি কোনো রকমে আমার মনে একবার ঢুকতে পারতে, অবাক হয়ে যেতে। অসম্ভব মন কেমন করছে তোমার জন্য। স্নান করতে করতে উঠে আসি, সোনালি বালুর ওপর শুয়ে থাকি মাঝে মাঝে, একা, একেবারে একা। তাকিয়ে থাকি সমুদ্রের ফেনার দিকে, সাদা সাদা ফেনার কুচি, ঠিক তোমার হাসির মতো। সকালবেলা সচিত্র আলো আমার চোখে মুখে, গাংশালিকের কাঁপা ডানার পালকে রোদ্দুরের ঝালর। তোমার মনে পড়ে? তখন মনে হয় হয়তো চোখ ফিরিয়েই দেখব তুমি নিঃশব্দে আমার দিকে তাকিয়ে হাসছ, কিংবা মনে হয় এক্ষুনি তুমি টানবে আমার হাত ধরে, টানতে টানতে নিয়ে যাবে সমুদ্রের দিকে। স্নান সেরে যখন বাড়ি ফিরি, ছপছপ করে তখন ভিজে শাড়ি, চুল দিয়ে বালি ঝরে, ঝাউবনের পথ দিয়ে চলি, মনে হয় তুমিও চলছো আমার পাশাপাশি। তখন আর আশেপাশে থাকতে মন চায় না, তাকালে দেখব তুমি নেই। সে তো চাই না আমি, তুমি আছো, তুমি আছো আমার পাশে, আকাশে নীলে হাওয়ায় সবখানে, আমার মনে। ইচ্ছে হয় পথ যেন আর না ফুরোয়। কি করে হয় তা? বাড়ির গিটতে একটু পরেই তুমি নেই আমার পাশে। বাড়ি ঢুকেই চানঘরের শাওয়ারের নিচে এলিয়ে দিই শরীর, তারপরে একঘেয়ে দিন, ভালো লাগে না। সত্যি কথা বিকাশ, বিশ্বাস করো তুমি, সেদিন সন্ধ্যার সময় যখন বৃষ্টির নুপুর বাজল না, আমার অসম্ভব মন কেমন করে উঠল ঝাউবনের আবছায়ার দিকে তাকিয়ে। স্পষ্ট যেন তোমার সিগারেটের গন্ধ পেলুম, তোমার গায়ের উত্তাপ আর সকৌতুক চাউনি অনুভব করলাম যেন সর্বাঙ্গে। জীবনের কোথাও যেন বাঁক নেই, এই কথাটাই সবচেয়ে বেশি মনে হচ্ছে আজকাল। তাই মাঝে মাঝে অসহ্য রাগ হয় আমার, ভীষণ। ভাবি এমন একটা জায়গা কি থাকবে না যেখানে শুধু আমি, শুধু আমার একলার সত্তা? শুনতে হয়তো অবাক হবে, হয়তোবা ঠোঁট চেপে একটু হেসেও নেবে একটা গল্প শুনলে। গল্পটা অবশ্য তোমার ভাবনা আমায় কেমন পেয়ে বসেছে তার একটা উজ্জ্বল নমুনা।
কাল দুপুরবেলায় নতুন ধরনের একটা মাছ রান্না করেছি সস দিয়ে, চমৎকার লাগলো, খুব ভালো। ভাবলাম রান্নাটা শিখেই দিই। তারপর মুহূর্তেই মনে হলো, কবে যেন তুমি বলেছিলে তোমার সস খুব একটা ভালো লাগে না, তবে আর শিখে কি লাভ? কোনো উৎসাহ আর আমাকে ধন্য করতে পারল না, তাই শেখা হলো না রান্নার কায়দাটা। খুব মজার গল্প সন্দেহ নেই, কিন্তু তবে দেখো তো কি করুণ অবস্থা আমার। নিজের যেটা ভালো লাগে তাও আমার কাছে নগণ্য, যদি না তোমার মনের মতো সেটা হয়। এবার থেকে তোমার সব কথা আর মেনে নেব না, এমনই একটা সংকল্প গ্রহণ করলে মন্দ হয় না। যা দেখছি কোনোদিনও তোমার হয়তো একঘেয়ে লাগবে এমন অনুগত সীতাকে পেয়ে। ঝগড়া করা তো দুজনেই বোধহয় ভুলেই গিয়েছি। এখন মনে হয় লোকে কি ঝগড়া করে বাজে সময় নষ্ট করে।
চোখের কালো মণি নীল কাগজটা থেকে উঠে এসে পড়ল জানলায়। একটানা কিছুক্ষণ বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে থাকার পরে দৃষ্টিটা আবার ফিরে এলো ঘরের ভিতরে, দেয়ালে আর ঘড়িতে, সরোজের ফটোতে, আর সঙ্গে সঙ্গে সেই মুখ, সেই ভয়াবহ মুখটা ফুটে উঠল সীতার চোখের সামনে। তাড়াতাড়ি টেবিলের দেরাজ বন্ধ করল সীতা। দৃষ্টিকে নামিয়ে আনতে চাইল সরোজের ফটোটা থেকে, কিন্তু পারল না। চুম্বনের মতো তাকে আকর্ষণ করল একটি মুখ, ভয়াবহ মুখ। পরক্ষণেই সরোজ তার স্টাডি থেকে শুনতে পেল চিৎকারটা, যে চিৎকারটা আজকাল নিয়মিত হয়ে উঠেছে। ওই যে ওই যে আবার শুরু হলো। ছুটে এসে ঘরে ঢুকলো সরোজ। তিনতলার ঘরটায় আবার অজ্ঞান হয়ে পড়ে গেছে সীতা মেঝের ওপর। সন্ধে সাতটার সময় ডক্টর রায় আসবেন। এক মিনিট এদিক ওদিক হবার উপায় নেই। ভারী কড়া লোক তিনি। তিনি একাই রোগীর সঙ্গে কথা বলবেন, ঘরে আর কেউ থাকবে না। মানসিক চিকিৎসার ধরনই নাকি এই রকম, ডক্টর রায় তা আগেই জানিয়েছেন। সীতার বিছানার পাশে সরোজ বসেছিল। সীতার জ্ঞান হয়েছে বটে, কিন্তু চোখ বুজে শুয়ে আছে সে। সাতটা বাজতে পনেরো মিনিট বাকি। চাকর এসে খবর দিল ফোন এসেছে। পা টিপে টিপে সাবধানে সরোজ ঘর থেকে বেরিয়ে গেল। সীতা বিছানায় পাশ ফিরল। মাথার মধ্যে কীরকম একটা অস্বস্তি হচ্ছে, ঠিক যন্ত্রণা নয়, কিন্তু যন্ত্রণার চেয়েও যেন খারাপ। দেখল ঘরে কেউ নেই। সরোজ বোধ হয় কোনো কাজে বাইরে গেছে। টেবিলের ওপরের ফুলদানির রজনীগন্ধা এখন গন্ধ ছড়াতে শুরু করেছে। পর্দার ফাঁকে এক ঝলক হাওয়া এসে ফুলের গন্ধ সারা ঘরে ছড়িয়ে দিল।
দেয়ালের ঘড়িতে সাতটা বাজতে তেরো মিনিট বাকি। নিঃশ্বাস ফেলতে অসুবিধা হচ্ছে সীতার। রুমালটা নিয়ে ও ঘামে ভেজা কপালের ওপর বুলিয়ে নিল। রুমালে ল্যাভেন্ডারের ভিজে ঠান্ডা গন্ধ। বোতাম টিপে সীতার কথা মতো ঘরের আলো নিভিয়ে দিয়েছিল সরোজ। ঝোলানো বারান্দার ক্ষীণ আলো এসে পড়েছে পর্দার ফাঁক দিয়ে। সন্ধ্যের অন্ধকারে অস্পষ্টের মতো ঘরের সমস্ত জিনিস। একটা গভীর নিঃশ্বাস ফেলে সীতা পাশ ফিরে শুল। সন্ধ্যের অন্ধকারে মাথার কাছে বিছানার পাশে এসে খুব সাবধানে কে যেন দাঁড়ালো। চোখ বুঝেই সীতা জিজ্ঞেস করল।
কে?
নরম গলায় উত্তর এলো।
আহা, ব্যস্ত হবেন না, যেমন শুয়ে আছেন তেমন থাকুন। আচ্ছা, আপনার অসুখের সব কথা আমাকে খুলে বলুন তো, কিছু বাদ দেবেন না কিন্তু।
ও ডক্টর রয়, বসুন।
থাক থাক, যেমন চোখ বুজে শুয়ে আছেন তেমনি থাকুন।
মাথার ভিতরে খুব অস্বস্তি হচ্ছে সীতার, আর সহ্য হচ্ছে না।
আচ্ছা শুনুন তাহলে, সব কথাই বলছি। প্রায় চার পাঁচ মাস হলো এ ব্যাপারে শুরু হয়েছে। একদিন গীতবিতানের সঙ্গীত সম্মেলন থেকে ফিরছি, রাত প্রায় আটটা। সার্কুলার রোড আর চৌরঙ্গীর মোড়ের কাছে আমার গাড়ি দাঁড়ালো লাল আলোর জন্য। হঠাৎ দেখি গ্যাস পোস্টের তলায় একটা লোক আমার দিকে কড়া চোখে তাকিয়ে আছে। এত খারাপ লাগলো, ভীষণ ভীষণ রোগা লম্বা একটা চেহারা, একদিকে চোখ ঝুলে নেমে আসছে, কপালের ওপর এলোমেলো চুল, খোঁচা খোঁচা দাড়ি, চোয়ালটা যেন আলগা, যেন অন্য কারো, মুখটা হাঁ হয়ে গেছে, জিভও একটু বেরিয়ে গেছে।
আপনি তো বেশ ভালো করেই লক্ষ্য করেছিলেন।
হ্যাঁ, আর তাছাড়া একবার তো শুধু দেখিনি, তারপরও অনেকবার। এত ভয় করছিল তখন। লোকটা আমার দিকে বিশ্রী উঁচু নিচু দাঁত বের করে হাসছিল। ময়লা ছেঁড়া স্যুট গায়ে ঝলমল করে আলগা হয়ে ঝুলছিল। ভয় শরীর যেন আমার কাটা দিয়ে উঠল। ড্রাইভারকে তাড়াতাড়ি গাড়ি চালিয়ে যেতে বললাম, কিন্তু সেই বিশ্রী ভয়ানক মুখ আমার স্বপ্নে জাগরণ হয়ে থাকলো। কখনো লোকটাকে দেখিনি, তবু বারবার মনে হতে লাগলো তাকে যেন চিনি। কিরকম বিশ্রী ভিজে ভিজে ফ্যাকাশে মুখ।
তারপর?
একটু দম নিল সীতা। কপালে তার বিন্দু বিন্দু ঘাম জমেছে। বোজা চোখের দুপাশে গালের রগ স্পষ্ট হয়ে উঠেছে, নীল রগ। একটা হাত বালিশের তলায় গুঁজে সীতা বলতে থাকল,
তারপর যখনই বাড়ি থেকে বেরোই মনে হয় লোকটা বোধ হয় আমার জন্যই কোথাও দাঁড়িয়ে আছে। নিউ মার্কেট থেকে কিছু জিনিসপত্র কিনে হয়তো গাড়িতে উঠতে যাব, এমন সময় হয়তো চোখে পড়ল সেই লোকটা গেটের কাছে দাঁড়িয়ে আমার দিকেই মিটমিট করে তাকাচ্ছে।
কিংবা কখনো আপলক স্থির চোখে, আমি তো তখন তাড়াতাড়ি গাড়ির দরজা বন্ধ করে দেব। তারপর থেকে কেমন একটা দারুণ ভয় হলো। অনেক দিন অনেক পথের মোড়ে দেখতে পেলাম ওই লোকটাকে। একদিনের কথা বলছি, এক বান্ধবীর বাড়ি গিয়েছিলাম। সন্ধ্যের পর বান্ধবীটি আমাকে আমার বাড়ির কাছে নামিয়ে দিয়ে গেল। নির্জন শব্দহীন পথ, শুধু মাঝে মাঝে গ্যাসের আলো। হঠাৎ মনে হলো যদি সেই লোকটার সঙ্গে দেখা হয়ে যায়। সঙ্গে সঙ্গে শিরিয়ে উঠল সারা গা। ভয় ভয় পিছন ফিরে পাঁচ সাত হাত দূরে লোকটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আসছে দেখছি। ভয় যেন হাত পা ঠান্ডা বরফ হয়ে গেল। প্রায় ছুটতে ছুটতে আমি বাড়ির দিকে গেলাম। পিছনে একটানা খুঁড়িয়ে চলার শব্দ। বাড়ির গেট পার হয়ে ছুটতে ছুটতে হলঘরে এসে অজ্ঞান হয়ে পড়লাম।
সীতা একটু চুপ করে থাকল। উত্তেজনায় আর ভয়ে মুখ যেন তার ছাইয়ের মতো ফ্যাকাশে হয়ে গেছে। ঘরে কোনো শব্দ নেই। নিচে সিঁড়ির পাশে সরোজের গলা শোনা যাচ্ছে। টেলিফোনে কার সাথে যেন কথা বলছে। হাওয়ায় ঘরের পর্দা সামান্য দুলছে। ফুলের গন্ধে ঘরের হাওয়া ভারী হয়ে উঠেছে। সীতা বলতে থাকল,
অনেক দিন আমার স্বামীকে কিছু বলিনি, নানা কাজে উনি ব্যস্ত, আমিও তাই। কিন্তু একদিন বললাম, উনি হেসেই উড়িয়ে দিলেন। বললেন,
বয়স হওয়ার আগে ভীমরতি হলো? জেগে জেগে স্বপ্ন দেখা শুরু করলে নাকি? বাড়ির গেটের কাছে এরকম কোনো লোককে তো দারোয়ান দেখেনি। তুমি বরং দিন কতক বাড়িতে বিশ্রাম নাও।
কিন্তু ডক্টর রায়, তারপর থেকেই আমি অসুস্থ বোধ করতে লাগলাম।
আচ্ছা, বলে যান।
তারপর রাস্তায় একদিন অ্যাক্সিডেন্ট। একটি ছোট্ট মেয়ে বাসের তলায় বীভৎসভাবে চাপা পড়েছে। লোকেরা ড্রাইভারকে ধরে মারতেই ব্যস্ত। ভিড়ের মধ্যে দেখি সেই লোকটা ছোট্ট মেয়েটার রক্তমাখা শরীরের দিকে লোলুপ চোখে তাকিয়ে আছে, চোখ মুখে একটি কুৎসিত উল্লাস। ড্রাইভার মেয়েটিকে আমার গাড়িতেই তুলল হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। দেখতে পেলাম লোকটা ভিড়ের ভিতর থেকে আঙুল তুলে আমাকে যেন শাসাচ্ছে। সেই রাতে ডক্টর রায় কি বিশ্রী যে স্বপ্ন দেখলাম। আমি দেখলাম যেন হাসপাতালের অপারেশন টেবিলে আমি নিজেই শুয়ে আছি। ক্লোরোফর্ম দিতে কে যেন আমার মাথার কাছে এসে দাঁড়ালো। তাকিয়ে দেখি সেই লোকটা। চিৎকার করে অজ্ঞান হয়ে গেলাম। তারপর থেকেই অসুখের খুব বাড়াবাড়ি। প্রায় সবসময় মনে হলো যেন সেই মুখই দেখা যাবে। রাতে ঘুম হয় না, হার্ট ভয়ানক দুর্বল হয়ে গেছে, আর সইতে পারি না। ডক্টর রায়, ডক্টর রায়, হয় আমাকে সরিয়ে ফেলুন, নয়তো আমার মৃত্যু হবে। এইভাবে আর পারছি না।
গভীর নিঃশ্বাস ফেলে সীতা তেমনই চোখ বুজে শুয়ে থাকল। সুন্দর ফর্সা কপালে ঘাম জমে উঠেছে, শ্রান্ত মুখ বড়ই করুণ। ঘর অন্ধকার, প্রায় কিছুই দেখা যাচ্ছে না। শুধু খোলা জানলার পর্দার ফাঁকে সামান্য একটু আলো বিছানার ওপর এসে পড়েছে।
আচ্ছা, সেই লোকটাকে আপনার বাড়িতে কখনো দেখেননি না?
না, তাহলে হয়তো মরেই যেতুম।
আচ্ছা, মুখটা কি খুবই বিশ্রী?
ভীষণ, সে ভাবার বোঝা যায় না।
দেখুন তো, ঠিক এই রকম কি?
একটা মুখ বিছানার ওপর ঝুঁকে পড়ল। চোখ খুলেই চিৎকার করে উঠল সীতা। তীব্র ভয়ের সেই চিৎকার একবার যে শুনেছে সে কখনো ভুলতে পারবে না। সরোজ টেলিফোন রেখে দ্রুত পায়ে খোঁড়াতে খোঁড়াতে উপরে ছুটে এলো। বিছানায় সীতার নিশ্চল স্পন্দহীন দেহ, ঘরে কেউ নেই। সীতার নিষ্পন্দ বুকে স্পন্দনের ধ্বনি অনুভব করবার জন্যে সরোজ কান পাতল, কিন্তু কোনো দিনই যে ওই বুকে আর স্পন্দন শোনা যাবে না, এই কথা যখন সরোজ বুঝতে পারল, তখন তার বিস্ফারিত চোখের মণি অকস্মাৎ অদ্ভুত হয়ে উঠেছে। নিচে হলঘরের ঘড়িতে সাতটা বাজার সঙ্গে সঙ্গেই ডক্টর বিকাশ রায়ের মোটরের হর্ন শোনা গেল।
শুনলেন আজকের গল্প মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা মুখ। গল্পের সূত্রধার আমি নীল, গল্প পাঠে রিক, সীতার চরিত্রে মেঘা, ডক্টরের চরিত্রে সুমন, সরোজ ও বিকাশের চরিত্রে আমি Neel, poster design Suman, sound editing Neel. গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। এরকম আরও নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে। শুনতে থাকুন Mysterious Saturday.